নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো গরম পড়তে শুরু করেছে, আর গরম পড়তে শুরু করার সাথে সাথেই কিন্তু বাজারে ঝিঙে, পটল, ঢ্যাঁড়স এইসব সবজিগুলোই বেশি পাওয়া যাচ্ছে। আর এই ঝিঙে দিয়েই আজকে আমি আপনাদের একটা রেসিপি দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি দুটো ঝিঙে। এবার আমি ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম কতগুলো বাদাম। এই যে বেশি নয়, এই কয়েকটা বাদাম। এবার এগুলো একটু হালকাভাবে ভেজে নেব। শুকনোই ভাজবো, তেল দিইনি। বাদামগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি বাদামগুলো নামিয়ে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। এগুলো মুদিখানা দোকানেই পাওয়া যায়। এই চামচটার পাঁচ চামচ তিল আমি দিয়ে দিচ্ছি। দু চামচ, তিন, চার, পাঁচ। এই পাঁচ চামচ এই চামচটার মাপে সাদা তিল দিয়ে দিলাম। এবার আমি তিলগুলো একটু হালকাভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, লাল যাতে না হয়ে যায়, কালারটা সাদাই থাকবে। একটু জাস্ট হালকা করে নেড়ে নিলাম যাতে কাঁচা ভাবটা না থাকে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এই যে তিলটা শুকনো ভেজে নিলাম, এটা একটু ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। যে বাদামগুলো আমি ভেজে নিয়েছিলাম, এবার এই বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। ভাজা তো আছে, একটু হাতে করে রগড়ালে খোসাগুলো ছেড়ে যাবে। খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর যে তিলগুলো আমি হালকাভাবে ভেজে রাখলাম সেই তিলগুলো দিয়ে দিলাম। আর যে বাদামগুলো ভেজে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সেই বাদামগুলো দিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে শুকনো করে নেব, তারপর জল মেশাবো। এখন জলটা দিইনি, আগে শুকনো একটু ডাস্ট করে নিই, তারপর জলটা দেব। এখানে আবারও প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। ঝিঙেগুলো তো খোসা ছাড়িয়ে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর ভালো করে ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি। তেলটা তো গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। এরপর যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ঝিঙেগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু নুন দেবো না, কারণ ঝিঙে থেকে এমনিই জল বেরোয়, নুন দিলে আরও জল বেরোবে। তাই এখন নুনটা না দিয়ে ভাজা ভাজা করব। ঝিঙেগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যারা আমিষ খাওয়া পছন্দ করেন তারা কিন্তু তেলের মধ্যে যে ফোড়নটা দিলাম তারপরে একটু পেঁয়াজ কুচি করে দিতে পারেন। আমি যেহেতু নিরামিষ করছি তাই আমি আর পেঁয়াজটা দিলাম না। পেঁয়াজটা দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে ঝিঙেগুলো দেবেন। ঝিঙেগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর যে বাদাম আর তিলের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতক্ষণ তো নুন দিইনি, এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার সব কিছু ভালো করে ভাজতে হবে। ভাজা ভাজা এটা একটু শুকনো শুকনো হবে আর কি। একটু ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। রান্নাটা প্রায় হয়েই এসেছে। বললাম তো একটু শুকনো শুকনো হবে, এই যে এরকম। এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে আরেকবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিন্তু এতে কিছু মেশানোর নেই। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল তিল ঝিঙে। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। গরম ভাতের সাথে একবার যদি এই রেসিপিটা খান, বারবার খেতে ইচ্ছা করবে। এত ভালো খেতে লাগে, আর আপনার অন্য কোনো কিছু লাগবে না, এটা দিয়ে আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখলেন কত অল্প সময়ে রান্নাটা হয়ে গেল, আর বেশি উপকরণ তো নেই, মাত্র দুটো উপকরণ দিয়ে রান্নাটা হয়ে গেল। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারাও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য।
যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।